আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে সকালবেলায় একটা র্যান্ডম ভিডিও নিয়ে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসলাম। দেখি মা আমার জন্য চিপস ভাজছে। এই চিপসগুলো আমার মাই বানায়, আমরা যখন খাই তখন শুধু ভেজে ভেজে খেয়ে ফেলি। আজকে সকালবেলা খিচুড়ি আর চিপস, এই কম্বিনেশনটা আমার খুবই দারুণ লাগে। এই চিপসগুলো আম্মু একদম শীতের মাঝামাঝি বা শেষের দিকে বানায়, দেন আমরা তিন চার মাস আরামসে খাই। দেন খাওয়া শেষ করে এসে দেখি যে আম্মু ফ্রিজ থেকে সবগুলা মাছ মাংস বের করছে, কারণ আমাদের ফ্রিজে অনেক বরফ জমে গেছিলো, ওগুলো পরিষ্কার করবে। আমি কিছুক্ষণ গুতাগুতি করলাম, তারপর এসে দেখি আব্বু ফুল ফ্রিজটা একদম ক্লিন করে ফেলছে কিছুক্ষণের মধ্যেই। বাহিরে এসে দেখি আমার বিড়ালগুলো কি করছে। ওরা এই গরমে সারাদিন ঘুমায় থাকে, এত টায়ার্ড থাকে ওরা, সারাদিন ঘুমায়। দেন আম্মু ডাক দিল, বললো যে আমি একটু মাছগুলা ভাজছিলাম, দেখো তো হয়েছে মনে হয়। পরে আমি যেয়ে দেখি যে হয়েছে নাকি, তারপর হয়ে গেছে, এই জন্য এখন বাটিতে উঠায় রাখবো। দেন আমি বাহিরে এসে দেখি যে একটা ফুল ফুটছে ডালিম গাছে। এটাই ফার্স্ট টাইম যে আমাদের ডালিম গাছে একটা ফুল ফুটছে। তারপর সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যায় হওয়া মাত্রই কারেন্ট চলে গেছে। আম্মু দেখি আমার একটা বিড়ালকে বাতাস করছে, যেহেতু অনেক গরম। সো এই পর্যন্ত আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।